বিএনপির কিছু কিছু নেতা রর খপ্পরে পড়েছে, আবল তাবল মেন্টালের মতো বক্তব্য দিয়ে এই জাতিকে অতিষ্ঠ করে তুলেছে। এই জাতি চিন্তা করছেন, গত 16 বছর আওয়ামিলীগ যে কায়দায় কথা বলতো, আজকে বিএনপির কিছু নেতা একই কায়দায় কথা বলে। তারা তো মানুষ চিন্তা করতেছে এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। তারা শিবিরকে রায় দিয়ে তারা জাতিকে মেসেজ দিয়েছে, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছেই নিরাপদ, তারাই সুদ ঘুষ দুর্নীতিমুক্ত এই বাংলাদেশ তারা গঠন করে তারা উপহার দিতে পারে। এবং তিনি আরো একটু অভিযোগ করেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ইসলামী ব্যাংক দখল করেছে। কতটা জঘন্য মিথ্যাচার! ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করেনি, ইসলামী ব্যাংকের মালিক হলেন জামাত। ছাত্র সংসদ নির্বাচনগুলো আলাদা এবং জাতীয় নির্বাচনগুলো মূর্খ সূর্খ লোকজন ভোট দেয়, গ্রামের লোকজন সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ না, এরকম কিছু বুদ্ধিজীবীরা বলতে চাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, 20 বছরের আগের বাংলাদেশ আর বর্তমানে বাংলাদেশ এক জায়গায় নেই। গত 3 দিন আগে ডাকসুতে নির্বাচন হয়েছে। আমি রাত 10টায় আমাদের বগুড়া শহরে গিয়েছি, রিক্সা চালক রিক্সা থামিয়ে আমাকে জিজ্ঞেস করছে, হুজুর ঢাকার ডাকসুর নির্বাচনের খবর কি? তার মানে ঢাকাতে কি ঘটনা ঘটে এটা রিক্সা চালকও খবর রাখে, এটা কৃষকও খবর রাখে, এটা চায়ের দোকানেও গল্প হয়। সুতরাং এই যে নির্বাচনগুলো হচ্ছে তার একটা বিশাল প্রভাব পড়বে। হাসিনা পালিয়ে যাওয়ার পরে তো বিএনপি চিন্তা করেছিল আমরা ছাড়া বাংলাদেশে কেউ নেই, এই যে একটা তাদের ধারণা ছিল, আমি মনে করি এই ধারণাটি রং প্রমাণিত হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন করে যারা ফেসিস্ট হতে চাবে তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে এবং কাদের পক্ষে রায় দেবে এটা সরাসরি একেবারে পরিষ্কার ভাবে বলার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আমি যে বিষয়টি বলতে চাই মনির ভাই, আপনি এমন সব মেহমানকে আমাদের প্রোগ্রামে নিয়ে আসেন যিনি শুধু নিজের বক্তব্য পালিয়ে চলে যায়। এই যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব সাহেব, ওনাকে নিয়ে এসেছেন, উনি মাঝপথে প্রোগ্রাম থেকে পালিয়ে গেলেন, অথচ উনি এখানে অনেকগুলো অভিযোগ করেছেন। আমার এই কথার জবাবগুলো তো তার এখানে উপস্থিত থেকে শোনা দরকার ছিল। তিনি এখানে অভিযোগ করেছেন যে ডাকসু এবং জাকসুতে কারচুপি হয়েছে নির্বাচন, এখানে নির্বাচন কারচুপি করে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। অথচ জাকসুতে আমরা দেখেছি এই বিএনপি পন্থী শিক্ষকগুলো ছাত্র দলকে জিতানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। আমরা আগের দিন রাতের বেলা দেখেছি ব্যালট বাক্স নিয়ে কিছু ছাত্র দলের নেতারা ছিলেন আর কিছু শিক্ষক তারা ব্যালট বাক্স বের করতে ধরেছিলেন। একটা সাংবাদিক গিয়েছে, সেই সাংবাদিকের ফোন কেড়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে গিয়ে গ্রেপ্তার হয়েছে। সারাদিন চেষ্টা করে তখন তারা পারেনি। নির্বাচন শেষ হওয়ার 30 মিনিট আগে ছাত্রদল পরাজয় নিশ্চিত মনে করে তারা ভোট বর্জন করেছে। আমরা দেখেছি ছাত্র দলের প্রার্থীরা হলগুলোতে যাচ্ছিলেন, চতুর্দিক থেকে শিক্ষার্থীরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছিলেন। অর্থাৎ নির্বাচিত হওয়ার আগেই তাদের পতন হয়ে গেছে, আর পরাজয় নিশ্চিত মনে করেই কিন্তু তারা ভোট বর্জন করেছে। তার মানে বোঝা যায় কারচুপি যদি করার কোনো সিদ্ধান্ত থাকে, এটা ছাত্র দলের জন্য ছিল। আর ইসলামী ছাত্র শিবির যদি কারচুপি করত, আজকে ভেরি ইন্টারেস্টিং বিষয় হলো জাকসু নির্বাচনের ভিপি কিন্তু হয়েছেন স্বতন্ত্র প্যানেল থেকে আব্দুর রশিদ জিতু সাহেব, যিনি কিন্তু ইসলামী ছাত্র শিবিরের প্যানেলের নয়। যদি ইসলামী ছাত্র শিবির কারচুপি করে জাকসুতে নির্বাচিত হতো, অন্তত প্রধান পদ ভিপির পদ কিন্তু তারা ছেড়ে দিত না, ভিপি হয়ে বাকি পদ হয়তো বা তারা ভাগ বন্টন করতো। সুতরাং এই সমস্ত আজগবি কথা বলে কোনো লাভ নেই। প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব যিনি পালন করেছেন তিনি পরিষ্কার করে বলেছেন যে জাকসুতে নির্বাচনে কারচুপি হয়েছে এটা যদি কেউ প্রমাণ করতে পারে, আমি আমার দায়িত্ব ছেড়ে চাকরি ছেড়ে এখানে চলে যাব। সুতরাং হাবিব সাহেবদের বলি, কারচুপির অভিযোগ যদি করেন আপনাদের এখানে প্রমাণ করতে হবে। দ্বিতীয়ত হাবিব সাহেব অভিযোগ করলেন যে গত 16 বছরে ইসলামী ছাত্র শিবিরের কেউ আন্দোলন করেনি, এদের বিরুদ্ধে কোনো মামলা নেই। আমি মনে করি আর চাইতে বড় হাস্যত্ব বক্তব্য আর কিছু হতে পারে না। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে যে আন্দোলন করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম এই বাংলাদেশে যে আন্দোলন করেছে, এত কড়াকড়ি আন্দোলন বাংলাদেশে গত 16 বছরে 24-এর অভ্যুত্থানের বিপ্লবের আন্দোলনের আগে বলছি, এত সুন্দর এত ত্বরান্বিত কঠোর আন্দোলন কেউ করতে পারেনি। আজকে বলছেন ইসলামী ছাত্র শিবির গুপ্ত, যে তারা ছাত্রলীগের সঙ্গে মিশেছিলেন, সরাসরি দুই চারটে প্রোগ্রামে ছবি বের করে সরাসরি ছাত্রলীগ বানিয়ে দেওয়া এক বিষয় নয়। গত 16 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল কোনো ছাত্র, আর ছাত্রলীগের প্রোগ্রামে সে যায়নি, এমন একটা ছাত্র বুকে হাত দিয়ে বলতে পারবে না। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে ছিল, ছাত্রলীগের প্রোগ্রামে যাওয়া বাধ্যতামূলক ছিল, যেই যেত না শিবির সন্দেহ করে তাকে পিটিয়ে বের করে দেওয়া হতো। আজকে আপনারা বড় বড় কথা বলেন, আজকে শিবির সন্দেহ করে আপনার ফাতকে পিটিয়ে হত্যা করা হয়েছে, আর সেই জায়গায় আজকে আপনারা বলছেন যারা গুপ্ত হয়েছিল আজকে তারা ছাত্রলীগ আর শিবির মিলেমিশে একাকার, তারা ভোট দিয়েছে, শিবির আন্দোলন করেনি, ইসলামী ছাত্র শিবির আন্দোলন করেছে, হাজার হাজার প্রমাণ রয়েছে। বরং এই হাবিব সাহেবেরা কোথায় আন্দোলন করেছে এটা আমার মনে প্রশ্ন। আমি গত 16 বছরে এই হাবিব সাহেবকেও কোনো আন্দোলনে দেখিনি, ফজলুর রহমান ফজলু সাহেবকেও কোনো আন্দোলনে দেখিনি। বরং আমি মনে করি এই যে বর্তমানে ছাত্র দলের পরাজয়, ছাত্র দলের ভরাডুবি, এর মধ্যে সবচেয়ে বড় কারণ এই হাবিবুর রহমান হাবিবের মতো, ফজলুর রহমান ফজলুর মতো বিএনপির কিছু মাথা মোটা নেতা যারা উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে আজকে জাতিকে বিভ্রান্ত করেছে, এই জাতি তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে যে হাবিব সাহেবকে আপনি এখানে এনেছেন, তিনি তো বক্তব্য দিয়েছিল যে দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ, এই বক্তব্য যারা দেবে তোমরা তাদেরকে ধরে দা কাঁচি চাকু দিয়ে জোব্বাটা কেটে নেবা, আর দাড়ি পাল্লাই ভোট দিয়ে সেই লোক বাড়িতে যেন নিরাপদে ফিরতে না পারে। এটা কি কোনো নেতার বক্তব্য হতে পারে? এ তো সন্ত্রাসীর কেউ হার মানিয়েছে। আমি মনে করি গত 16 বছর আওয়ামিলীগ জামাত ইসলামের বিরোধিতা করেছে, তবে জামাতকে যেখানে পাবা তারপরে বাড়িতে ফিরতে দেবা না, নৌকা ধানের শীষ দুই সাপের এক বিষ এমন বক্তব্য দিলে জিহ্বা কেটে নেবা, এমন বক্তব্য কেউ দেওয়ার দুঃসাহস করেনি। এই বক্তব্য হাবিবুর রহমান হাবিব সাহেব দিয়েছেন। তার মানে আমি মনে করি এই যে কিছু বিএনপির নেতা, আমার আগে পাটোয়ারি ভাই বলেছেন যে বিএনপির কিছু কিছু নেতা রর খপ্পরে পড়েছে, আবল তাবল মেন্টালের মতো বক্তব্য দিয়ে এই জাতিকে অতিষ্ঠ করে তুলেছে। এই জাতি চিন্তা করছেন গত 16 বছর আওয়ামিলীগ যে কায়দায় কথা বলতো, আজকে বিএনপির কিছু নেতা একই কায়দায় কথা বলে। তারা তো মানুষ চিন্তা করতেছে এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে কোনো পার্থক্য নেই। এটা চিন্তা করেই বিএনপি থেকে, ছাত্র দল থেকে জাতি মুখ ফিরিয়ে নিয়েছে। তারা যদি এখান থেকে শুধরে ফিরে না আসে, এই রাজনীতি থেকে ফিরে না দাঁড়ায়, দিল্লি এবং ভারতের ন্যারেটিভ থেকে সরে না আসে, আগামী জাতীয় নির্বাচনেও এই জাতি তাদের বয়কট করবে এবং ইসলামপন্থীদের এই জাতি রায় দেবে বলে আমি মনে করি। সর্বস্ক্রিনে আরো বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সচেতন না, এই জন্য শিবিরকে ভোট দিয়েছে। শুধুমাত্র জগন্নাথ হলের ছাত্রগুলো তারা সচেতন, এই জন্য বাম দল আর বিএনপিকে অর্থাৎ ছাত্র দলকে ভোট দিয়েছে। তার মানে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অসচেতন। আমি বলতে চাই হাবিব সাহেবকে, এই ছাত্রগুলো সচেতন হয়ে আন্দোলন করেছিল দেখেই 24-এর গণঅভ্যুত্থান হয়েছে। আপনাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে চিকিৎসা করার সুযোগ পেয়েছে, তারেক রহমান দেশে ফেরার মতো সুযোগ পেয়েছে, তার মামলাগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। আর আপনি বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো সচেতন নয়, তারা খুবই ভালো সচেতন। যুগে যুগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো বাংলাদেশের ক্রান্তি লগ্নে পথ দেখিয়ে দিয়েছে, মুক্তির উত্তরণের পথ দেখিয়ে দিয়েছে। এইবারও তারা শিবিরকে রায় দিয়ে তারা জাতিকে মেসেজ দিয়েছে, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছেই নিরাপদ, তারাই সুদ ঘুষ দুর্নীতিমুক্ত এই বাংলাদেশ তারা গঠন করে তারা উপহার দিতে পারে। এবং তিনি আরো একটু অভিযোগ করেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ইসলামী ব্যাংক দখল করেছে। কতটা জঘন্য মিথ্যাচার! ইসলামী ছাত্রশিবির জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করেনি। ইসলামী ব্যাংকের মালিক হলেন জামাত ইসলাম, জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছে ইসলামী ব্যাংক। সুতরাং আওয়ামিলীগ দখল করেছিল, নিজেদের প্রতিষ্ঠান উদ্ধার হওয়া অর্থাৎ দখল হয়ে যাওয়া সংগঠন প্রতি উদ্ধার করেছে জামাত ইসলাম, নিজেদের হক নিজেদের অধিকারকে ফিরিয়ে নিয়েছে। সুতরাং এটাকে দখল বলে আর জাতিকে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। সুতরাং আমি সর্বশেষ যে বিষয় বলতে চাই, 24 পরবর্তী গণ অভ্যুত্থান।
হয়েছে। আমরা আর দোষারোপের রাজনীতি না করে আমরা জাতির জন্য নিজেরা কি করব, আমরা ভালো ভালো কি করতে চাই দেশের জন্য, এটা নিয়ে জনগণের কাছে গিয়ে রাজনীতি করার উচিত। মিথ্যা এবং দোষারোপের রাজনীতি থেকে বেরিয়ে এসে জনগণের কল্যাণে আমরা কি করব সেই থিওরি নিয়ে, সেই চিন্তা ভাবনা নিয়ে জনগণের কাছে যাওয়া উচিত বলে আমি মনে করি।